অযোধ্যার রাম মন্দিরে রামলালার দর্শন করতে লাখো মানুষের ভিড়। রামলালার মূর্তি দর্শন করার জন্য সবশেষে বত্রিশটি সিঁড়ি পেরোতে হয়। গত তিন দিনে প্রায় দশ লক্ষ পুণ্যার্থী রাম দর্শন করতে এসেছেন বলে জানা গিয়েছে। আর বাইশ জানুয়ারি উদ্বোধনের পর থেকে এখনো পর্যন্ত অন্তত রামলালার প্রণামী বক্সে প্রায় আট কোটি টাকা জমা পড়েছে। শুধু বাইশ জানুয়ারি জমা পড়েছে প্রায় পাঁচ কোটি টাকা। অযোধ্যার রাম মন্দিরে রামলালার অভিষেক অনুষ্ঠানের পরে প্রথম দিন মঙ্গলবার ভক্তরা পাঁচ কোটি টাকার অনুদান দিয়েছেন। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের ট্রাস্টি অনিল মিশ্র বলেছেন যে প্রাণ প্রতিষ্ঠার দিন দশটি দান কাউন্টার খোলা হয়েছিল। বাইশ জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের পরে ভক্তরা দান কাউন্টার এবং অনলাইনে পাঁচ কোটি টাকা দান করেছিলেন। মিশ্র বলেন যে তেইশ জানুয়ারি পাঁচ লাখেরও বেশি ভক্ত দর্শন করেছিলেন, যেখানে বুধবার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের দ্বিতীয় দিন রাত দশটা পর্যন্ত আড়াই লাখের বেশি ভক্ত মন্দিরে আসেন। মিশ্র বলেন, বুধবার প্রাপ্ত পরিমাণ পরের দিন গণনার পর প্রকাশ করা হবে। সুষ্ঠুভাবে দর্শন যাতে হয় সেজন্য প্রশাসনের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা করা হচ্ছে বলে জানান তিনি। ইতিমধ্যেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অযোধ্যার আশপাশের সংঘ কর্মীদের মন্দির পরিষ্কারের দায়িত্ব নিতে এবং একটি সংগঠিত পদ্ধতিতে মন্দির দর্শন পরিচালনা করতে সহযোগিতা করার নির্দেশ দিয়েছে। আর এই টাকা দিয়ে মন্দিরের ডেভেলপমেন্টের কাজ করা হবে। তিনতলা রাম মন্দিরের শুধু গর্ভগৃহের অংশের কাজই শেষ হয়েছে, বাকি দুটি তলা তৈরির কাজ এখনো বাকি। দানপত্রে জমা পড়া টাকা সেই কাজে ব্যবহৃত হতে পারে বলে সূত্র মারফত জানা গিয়েছে। অপরদিকে রামলালার পুজোর পর সর্বসাধারণের জন্য খুলে দেওয়া অযোধ্যা মন্দিরে বুধবার ভক্তদের প্রচুর ভিড় দেখা গেছে। সকাল থেকে রামপথ ও মন্দির চত্বরে ভক্তদের দীর্ঘ সারি দেখা যায়। প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা আর শৈত্যপ্রবাহের মধ্যে মন্দিরের বাইরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে মানুষকে। ভক্তদের জয় শ্রীরাম স্লোগান দিতে দেখা গেছে। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, বুধবার আড়াই লাখেরও বেশি মানুষ মন্দিরে রামলালার দর্শন করেছেন। আধিকারিকরা জানিয়েছেন, মন্দিরের রুটে প্রচুর ভিড় জমেছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের নির্দেশে ভক্তদের সুবিধার্থে প্রশাসন ও পুলিশ দল পুরোপুরি প্রস্তুত ছিল। বুধবার সকালে মন্দিরের দরজা খোলার পর শুরু হয় রামলালার দর্শন প্রক্রিয়া। প্রথম দিনে পাঁচ লক্ষ মানুষ মন্দির পরিদর্শন করেন। জেলা ম্যাজিস্ট্রেট নীতিশ কুমার জানান, সোমবার রামলালার পবিত্রতার পর মঙ্গলবার সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া মন্দিরে পাঁচ লাখ মানুষ গিয়েছিলেন। বুধবারও ভক্তদের সহজে দর্শন দিতে সকাল থেকেই ব্যস্ত ছিল প্রশাসন।
তিনি জানান, বুধবার আড়াই লাখেরও বেশি ভক্ত দর্শন করেছেন। অযোধ্যা রাম মন্দিরের রামলালার দর্শন করতে লাখো মানুষ ভিড় করতে শুরু করেছেন। রামলালার মূর্তি দর্শন করার জন্য সব শেষে বত্রিশটি সিঁড়ি পেরোতে হয়। গত তিন দিনে প্রায় দশ লক্ষ পুণ্যার্থী রাম মন্দির দর্শন করতে এসেছেন বলে জানা গিয়েছে। আর বাইশ জানুয়ারি উদ্বোধনের পর থেকে এখনো পর্যন্ত অন্তত রামলালার প্রণামী বাক্সে প্রায় আট কোটি টাকা জমা পড়েছে। শুধু বাইশ জানুয়ারি জমা পড়েছে প্রায় পাঁচ কোটি টাকা। অযোধ্যা রাম মন্দিরে রামলালার অভিষেক অনুষ্ঠানের পরে প্রথম দিন মঙ্গলবার ভক্তরা পাঁচ কোটি টাকার অনুদান দিয়েছেন। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের ট্রাস্টি অনিল মিশ্র বলেছেন যে প্রাণ প্রতিষ্ঠার দিন দশটি দান কাউন্টার খোলা হয়েছিল। বাইশ জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের পরে ভক্তরা দান কাউন্টার এবং অনলাইন পাঁচ কোটি টাকা দান করেছিলেন। মিশ্র বলেন যে তেইশ জানুয়ারি পাঁচ লাখেরও বেশি ভক্ত দর্শন করেছিলেন, যেখানে বুধবার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের দ্বিতীয় দিন রাত দশটা পর্যন্ত আড়াই লাখেরও বেশি ভক্ত মন্দিরে আসেন। মিশ্র বলেন, বুধবার প্রাপ্ত পরিমাণ পরের দিন গণনার পর প্রকাশ করা হবে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে Aaj Tak Bangla.